Hello and welcome students, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের সকলকে আরও একবার স্বাগত। আলোচনা করবো আজকে খুব ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে, যেটা হচ্ছে ট্রায়াল অ্যান্ড এরর। ঠিক আছে, দেখবে তোমাদের সিলেবাসে দেওয়া আছে ট্রায়াল অ্যান্ড এরর। আলোচনার সরাসরি আলোচনায় চলে যাব। তোমরা পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকো, শেষে সমস্ত রকমের ইনফরমেশন কিন্তু তোমাদের সাথে আলোচনা করে দেওয়া হবে। চলো দেখো, তোমাদের সুবিধার জন্য কর্নারে একটা ছবি রাখার চেষ্টা করেছি। শিক্ষা মনোবিজ্ঞানে ট্রায়াল অ্যান্ড এরার মানে চেষ্টা ও ভুল, এটা হচ্ছে একটা খুব গুরুত্বপূর্ণ শিখন তত্ত্ব। এবং এই তত্ত্বটির জনককে? এই তত্ত্বটির জনক মার্কিন মনোবিজ্ঞানী এডওয়ার্ড এল থর্নডাইক। তোমাদের এক্সামে ট্রায়াল অ্যান্ড এরার দিয়ে দিতে পারে বা বলে দিতে পারে থর্নডাইকের তত্ত্ব আলোচনা করো। তাহলে দুটো টার্ম মনে রাখতে হবে। হয়তো তোমরা trial and error trial and error করে করে চলে গেলে, ওখানে দিয়ে দিয়েছে থর্নডাইকের তত্ত্ব, তারপরে তোমরা বলবে যে থর্নডাইকের তত্ত্ব এসেছিলো, যেটা হচ্ছে আমাদের সিলেবাসেই ছিল না। তো এই দুটো টার্ম খুব ভালো করে দেখে যাবে, ঠিক আছে? তাহলে এই ট্রায়াল অ্যান্ড এরারের কি বলা হচ্ছে, জনক কে ছিলেন? মার্কিন মনোবিজ্ঞানী থর্নডাইক। তিনি বিংশ শতাব্দীর শুরুতে প্রাণীদের মাধ্যমে শেখার প্রক্রিয়া এটা নিয়ে একটা সুন্দর গবেষণা করেন। তার বিখ্যাত বিড়ালের খাঁচা পরীক্ষার মাধ্যমে তিনি দেখান যে কিভাবে প্রাণী চেষ্টা করে, ভুল করে, কিন্তু বারবার অনুশীলনের মাধ্যমে অবশেষে সঠিক উপায়টি আবিষ্কার করে। এবং এই পর্যবেক্ষণের ভিত্তিতে তিনি কিন্তু এই ট্রায়াল অ্যান্ড এরার এই শিক্ষণ তত্ত্বটা প্রকাশ করে। এবার বলবে তাহলে এখানে পাশে ছবিটা দেওয়ার মানে কি? থর্নডাইক যে পরীক্ষাটা করেছিলেন সেখানে কি করেছিলেন, সেখানে একটা বিড়াল নিয়েছিলেন, ওটা খাঁচার মধ্যে তাকে বন্ধ করে দিয়েছিলেন এবং পাশে এখানে দেখো তার খাবারটা রাখা আছে। তো প্রথম অবস্থায় বিড়ালকে সেটা দেখানো হয়, তারপরে আবার বিড়ালকে খাঁচার মধ্যে রেখে দেওয়া হয়। বিড়ালকে এইটুকু জানানো হয় যে খাঁচাটার থেকে বেরোতে পারলে তুই কিন্তু তোর সামনে রাখা খাবারটা খেতে পারবি। তো প্রথম অবস্থায় কি হয়, বিড়ালের জানা ছিল না, সে মানে ইতস্ততভাবে এদিক ওদিক করে ছোটাছুটি করছিল। দ্বিতীয়বারও সেম জিনিস করে। এভাবে তিন চারবার করতে করতে কি হয়, এবার বিড়াল বুঝতে পারে যে এখানে একটা ছিটকানি দেওয়া আছে, যেটাতে আলতো করে চাপ দিলে কিন্তু সেই খাঁচার দরজাটা খুলে যাবে এবং বাইরে এসে সে খাবারটা গ্রহণ করতে পারবে। তো বারবার এভাবে ভুল করতে করতে এবং সে তার নিজের ভুলগুলো সংশোধন করতে করতে সংশোধন করতে করতে একটা সময় দেখা গেল খুব ইজিলি কিন্তু সে সেখানে চাপ দিচ্ছে এবং বেরিয়ে এসে সেটার খাবারটা গ্রহণ করতে পারছে। তো এই জিনিসটাই কিন্তু বোঝানোর জন্য থর্নডাইক এই পরীক্ষাটা করেছিলেন এবং যার ভিত্তিতে তিনি ট্রায়াল অ্যান্ড এরার এই শিখন তত্ত্ব কিন্তু প্রকাশ করেন। এই পদ্ধতির মূল ধারণা কি? এই পদ্ধতিতে শেখার ক্ষেত্রে শিক্ষার্থী নিজে নিজে বিভিন্ন পদ্ধতি প্রয়োগ করে এবং তার যে প্রবলেমসগুলো আছে সেটা সমাধান খোঁজে। শুরুতে সে হয়তো ভুল করবে, বারবার চেষ্টা করবে এবং করতে করতে একসময় কিন্তু সে ঠিক তার সমস্যার সমাধানটা খুঁজে পাবে। এইভাবে শেখার প্রক্রিয়াটি কিন্তু আরও এফেক্টিভ হয়, অনেকটা এক্সপিরিয়েন্স গ্যাদার করতে পারে যে এই প্রবলেম সলভিংটার মধ্যে দিয়ে যাচ্ছে এবং সে কিন্তু অনেকটা কর্মমুখীও হয়ে ওঠে।
তারপরে কি আছে? থর্নডাইকের বিখ্যাত তিনটা আইন আছে, ল অফ লার্নিং। একটা কি আছে দেখো, ল অফ রেডিনেস, প্রস্তুতির আইন। শিক্ষার্থী যখন মানসিকভাবে ও শারীরিকভাবে শেখার জন্য প্রস্তুত তখন কিন্তু সে সহজেই শিখতে পারবে। মনে করো মানসিক কোনো অসুস্থতা রয়েছে, শারীরিক কোনো অসুস্থতা রয়েছে, তো এইরকম অবস্থায় দাঁড়িয়ে নতুন কিছু শেখাতে গেলে কিন্তু সেই জায়গাটায় কিন্তু এই মানসিক এবং শারীরিক এই দুটো অবস্থা কিন্তু প্রবলেম বা বাধা সৃষ্টি করতে পারে। ল অফ এক্সারসাইজ, অনুশীলনের আইন। কোনো কাজ যত বেশি অনুশীলন করবে, যত বেশি অনুশীলন করবে, যত বেশি প্র্যাকটিস করবে, সেই কাজ কিন্তু তত বেশি পারফেক্ট হবে। ল অফ এফেক্ট, প্রতিক্রিয়ার আইন। কোনো আচরণ বা কাজের ফলাফল যদি আনন্দদায়ক বা পজিটিভ হয় তবে সেটা ভবিষ্যতে কিন্তু পুনরায় ঘটার সম্ভাবনা বেশি থাকে। কোনো আচরণ বা কোনো কাজ করেছো, সেখান থেকে যে তুমি রেজাল্টটা পাচ্ছ সেটা ভীষণ পজিটিভ, তাহলে সেটা করতে কিন্তু বারবার বারবার ইচ্ছে করবে, ঠিক আছে। তারপরে শিক্ষাক্ষেত্রে কিভাবে প্রয়োগ করা যাবে দেখো, বলছে শিশুদের প্রাথমিক শিক্ষাদান, গাণিতিক সমস্যার সমাধান, ভাষা শেখা, বিজ্ঞানের পরীক্ষাগুলি কিংবা বিভিন্ন ব্যবহারিক পাঠ শেখার ক্ষেত্রে এই পদ্ধতি, ট্রায়াল অ্যান্ড এরর পদ্ধতি কিন্তু অত্যন্ত কার্যকর। যেমন একজন শিশু যখন নতুনভাবে সাইকেল চালানো শেখে তখন কি হয়, প্রথম অবস্থায় বারবার পড়ে যাচ্ছে, ব্যালেন্স হারিয়ে যাচ্ছে, তাই বলে সে তো ছেড়ে দেয় না, সে বারবার চেষ্টা চালিয়ে যায়। তারপরে একটা সময় কিন্তু দেখা যায় সে খুব সুন্দরভাবে ব্যালেন্স করে কিন্তু সাইকেলটা চালাতে পারছে। তাহলে এটা হচ্ছে তার চেষ্টা ও ভুল শিক্ষণ পদ্ধতির একটা জলজান্ত, একটা সুন্দর ইজিয়েস্ট একটা উদাহরণ, তাই তো? আচ্ছা, এই পদ্ধতির কিছু সুবিধা আছে। কীরকম সুবিধা? শিক্ষার্থীদের মধ্যে আত্মনির্ভর ও আত্মবিশ্বাস তৈরি হয়, সমস্যা সমাধানে স্বাধীন চিন্তা, বিশ্লেষণী ক্ষমতা বাড়ে, শেখার অভিজ্ঞতা ভিত্তিকতা ও স্থায়িত্ব নিশ্চিত হয় এবং শিক্ষার্থীরা ব্যর্থতা থেকেও কিন্তু অনেক শিক্ষা গ্রহণ করতে শেখে। আচ্ছা, সুবিধা থাকলে অসুবিধা অবশ্যই থাকবে। লিমিটেশনস কী কী আছে? কিছু শিক্ষার ক্ষেত্রে তাত্ত্বিক জ্ঞান বা বিমূর্ত ধারণা এই পদ্ধতিতে কিন্তু দেখা যাচ্ছে ততটা কিন্তু কার্যকর নয়। সময় সাপেক্ষ এটা, সব শিক্ষার্থী সবসময় ধৈর্য ধরে সেটা চেষ্টা করতে পারে না। ভুল পদ্ধতি পুনরাবৃত্তির সম্ভাবনা থাকে যদি গাইডেন্স না থাকে। মানে কি, তুমি কোনো একটা কাজ করতে চাইছো, ঠিক আছে, তো তোমার সঠিক পদ্ধতিটা জানা নেই, তুমি ভুল পদ্ধতিটা ধরে বারবার বারবার চেষ্টা করে যাচ্ছ যদি তোমার কোনো গাইডেন্স না থাকে। তো এখানে গাইডেন্সের একটা যদি অভাব থাকে তাহলে এই ট্রায়াল অ্যান্ড এরারে কিন্তু একটা প্রবলেম দেখা দেবে। কি প্রবলেম? যে তুমি ভুল জিনিসটা বারবার বারবার রিপিট করছো, ঠিক আছে। আচ্ছা, এবার চলে এলাম একেবারে উপসংহারে। কি বলা হচ্ছে? ট্রায়াল অ্যান্ড এরার শিখন পদ্ধতি একটি প্রাকৃতিক ও বাস্তব ভিত্তিক শিখন কৌশল। এটি শিক্ষার্থীদের নিজের হাতে শেখার সুযোগ দেয়, তাদের চিন্তা শক্তিকে অনেকটা উদ্দীপ্ত করে, তাদের মধ্যে যে কনফিডেন্সটা আছে সেটা অনেকটা গ্রো করে। ভুল থেকে শিক্ষা গ্রহণ এবং সঠিক পথের সন্ধান এই পদ্ধতির কিন্তু মূল লক্ষ্য। তো বর্তমান শিক্ষা ব্যবস্থায় বিশেষ করে কার্যভিত্তিক ও প্রযুক্তি নির্ভর শিক্ষায় এই পদ্ধতির গুরুত্ব কিন্তু অপরিসীম। ঠিক আছে, তো এই ছিল তোমাদের ট্রায়াল অ্যান্ড এরার, যেটা আমি একটুখানি আলোচনা করার চেষ্টা করলাম। আশা করছি কিন্তু তোমাদেরকে পুরো বিষয়টা বোঝাতে পেরেছি। চলো এক সেকেন্ড। তো পুরো ভিডিওতে আমাদের সাথে জুড়ে থাকার জন্য thank you. এবার শেষে তোমাদের জন্য কিছু ইনফরমেশন আছে। তোমরা এখানে দুটো কন্ট্যাক্ট নাম্বার দেখতে পাচ্ছ। এই নাম্বার দুটি হলো আমাদের Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল হেল্পলাইন নাম্বার। আমাদের চ্যানেলের দ্বারা প্রতিদিন কিন্তু ভিডিওসগুলো তোমাদের কাছে পৌঁছানোর চেষ্টা আমরা করছি। সেই ভিডিওসগুলো দেখে যদি তোমাদের যৎসামান্য মনে হয় যে তোমরা তোমাদের কনসেপ্টগুলো ক্লিয়ার করতে পারছো, তাহলে কিন্তু একবার তোমরা আমাদের সাথে যোগাযোগ করে দেখে নিতে পারো। অবশ্যই অফিস আওয়ারে কিন্তু কল করে নিতে হবে। এছাড়া ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পুরো ডিটেলস দেওয়া আছে। আজকের ক্লাস এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.